জানুয়ারি মাস হলো শীতের মরশুম আর বাঙালির বেরিয়ে পড়ার মরশুম। এই বেড়ানোর মরশুমের কথা মাথায় রেখে পূর্ব রেলওয়ে তিনটি স্পেশাল ট্রিপে হাওড়া ও পুরীর মধ্যে বন্দে ভারত এক্সপ্রেস চালানোর সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এই সাপ্তাহিক স্পেশাল বন্দে ভারত এক্সপ্রেসের নম্বর হল 02311 হাওড়া পুরী এবং 02312 পুরী হাওড়া। পুরীগামী স্পেশাল বন্দে ভারত এক্সপ্রেস অর্থাৎ 02311 আপ 11, 18 এবং 25শে জানুয়ারি বৃহস্পতিবার করে সকাল 6টা বেজে 10 মিনিটে হাওড়া থেকে ছাড়বে এবং বেলা 12টা বেজে 35 মিনিটে পুরী পৌঁছে দেবে, অর্থাৎ সময় নেবে 6 ঘন্টা 25 মিনিট। পুরীতে কিছু সময় থাকার পর একই দিনে এই স্পেশাল বন্দে ভারত এক্সপ্রেস সেখান থেকে ছাড়বে এবং 6.5 ঘন্টার মধ্যে আবার বৃহস্পতিবার রাতের ভেতরেই হাওড়া স্টেশনে পৌঁছাবে। পূর্ব রেলওয়ের এই স্পেশাল বন্দে ভারত এক্সপ্রেসে সাধারণ বন্দে ভারতের মতোই দুই ধরনের কোচ থাকবে, এসি চেয়ার কার বেশি সংখ্যক এবং একটি বা দুটি executive class chair car. Puri যাওয়ার এই স্পেশাল বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনের আগাম রিজার্ভেশন আগামীকাল 9ই জানুয়ারি মঙ্গলবার থেকে অনলাইন এবং অফলাইনে পাওয়া যাবে। এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত পূর্ব রেলওয়ের মাননীয় জনসংযোগ আধিকারিক শুধুমাত্র হাওড়া থেকে পুরী যাওয়ার বন্দে ভারত এক্সপ্রেসটির সময় জানিয়েছেন, কিন্তু ফেরার পথে অর্থাৎ ডাউন স্পেশাল বন্দে ভারত এক্সপ্রেসের সময় এখনও জানাননি। সেটি জানা যাওয়া মাত্র আবার এই ভিডিওর ডেসক্রিপশন অংশে জানিয়ে দেব।